একটা মোস্ট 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 বিখ্যাত, সাউথের মোস্ট মোস্ট বিখ্যাত একটা ক্লাব, যেটা হচ্ছে সুরুচি সংঘ, একেবারে নিউ আলিপুর, যেখানে মেট্রো স্টেশন বা বজবজ থেকে বজবজগামী ট্রেনগুলো যায়। তো আর আপনাদের চার চাকা থাকলে তো কোনো অসুবিধাই নেই। তো আমি কিন্তু এবার ক্যামেরাটাকে ওই প্রান্তে রাখবো, আপনারা শুনতে থাকুন, সাথে থাকুন, পাশে থাকুন। দেখা যাচ্ছে সুরুচি সংঘ লেখা। ভিড় দেখুন, এখন একটা বাজে, এই সময় কি ভিড়, ভিড়ে আমরা ভিড়ের জন্য আমরা একটু দেরি করে আসি, তো সেই হিসেব করে এখানে প্রচুর কিন্তু পোস্টার উপরে আছে। আচ্ছা, এখানে সাহিত্যিকের থেকে উঠে আসা বিভিন্ন বিখ্যাত সব নাম করা মানুষ আছে, যেগুলো সুন্দর করে রং কাঠামো করা হয়েছে। একটা পুরনো বাড়ির আদলে, আপনারা জানি না কতটা কি দেখতে পাচ্ছেন, ক্ষুদিরাম, ক্ষুদিরামের মুখটা চেহারা রয়েছে, ক্ষুদিরামের একটা স্ট্যাচু বানানো হয়েছে। পাশাপাশি এই মণ্ডপ, মণ্ডপের দিকে আমরা যাচ্ছি, ক্রমশ আমরা এগিয়ে যাচ্ছি, তার কারণ ভিড় আছে, ভিড়ের জন্য আমরা থাকতে পারছি না। আমি খুব বেশি কথা বলবো না, আপনারা ওয়াচ করুন এবং অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, সবটাই করবেন। তো এই যে এমনিতে মানে জানি না ভিডিওতে কতটা লোকেশনটা ক্যারি করছে, কিন্তু এখানে কিন্তু প্রচুর মানে সমস্ত যারা নাকি আমাদের দেশ স্বাধীন করার অংশ, সেই সমস্ত মা মা এখানে দলনী, মা এখানে ওষুধ। হ্যাঁ, রাত্রিবেলা আসলে এখানে আমি যেটা নাকি পাঁচ মিনিটে কভার করে যাচ্ছি, এই যেটা আমি পাঁচ মিনিটে কভার করছি সেটাই কিন্তু রাত্রিবেলা আসলে পরে পাঁচ মিনিটে আপনি পাঁচশো মিটারও কভার করতে পারবেন না। হ্যাঁ, সাংঘাতিক, কারণ এন্ট্রান্সটা একটু গলি টাইপের হয়, তো সেই জন্য এটা একটু আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। দেখুন সব ক্যামেরাম্যান এখানে দাঁড়িয়ে আছে, প্রত্যেকেই ছবি তুলে মুঠোবন্দি করছে, কেউ বাড়ির লোককে দেখাবে, কেউ বন্ধু বান্ধবকে দেখাবে, আমি যেমন আপনাদের দেখাচ্ছি।
ছাতাটা ভাঁজ করুন না, সামনে প্যান্ডেলের সামনে ছাতাটা, ফটোতে তো চলে আসছে সব। আর একটু বন্ধ খোলা করলে
মণ্ডপটা এবার দেখুন, মাকে দেখিয়ে দিয়েছি, এবার মণ্ডপটা দেখিয়ে দেখুন। আমি এরকম ভাবে টুকটুক করে আজকে কিন্তু কিছুটা লাইভ করব, কিছুটা সঙ্গে থাকবো। আর কেননা আজকে সকালবেলা আপনারা জানেন যে যদি আমি লাইভ নিয়ে বসতাম তাহলে কিন্তু আমার কিন্তু এটা হতোই না। আর দেখুন কতটা ভিড়, ভিড়টা দেখুন, দেখুন ওই পাশ থেকে আসছে ভিড়। আর ঢাকিদের ঢাকিরা চলে এসছে, ঢাকি বোনেরা সব চলে এসছে। এখন সমস্ত মণ্ডপে কিন্তু বেশিরভাগ মণ্ডপে মহিলা মহিলা ঢাকি এবং মহিলা কর্ম কর্মকর্মীরা যারা যারা নাকি আইন বিভাগের সাথে জড়িত মহিলা কর্মীরা কিন্তু এখানে ভীষণভাবে দেখে। এবার আপনারা কার কার মুখ দেখে চিনতে পারলেন? নিশ্চয়ই চশমার ফ্রেম এসব দেখে নিশ্চয়ই চিনতে পারছেন। আর এখানে যেরকম প্রীতিলতার ছবি দেখতে পাচ্ছি, আমাদের প্রীতিলতা ওয়াদ্দেদার, সমস্ত শহীদদের নিয়ে কিন্তু এটা চলছে, ক্যামেরা চলছে। আচ্ছা, হেমচন্দ্র কানুনগো, আলিপুর বোস, আচ্ছা, এখানে তো অস্ত্রাগার লুণ্ঠন আমরা জানি, যার নাম মাস্টারদা। আচ্ছা, বারীন্দ্র কুমার ঘোষ, যিনি ছিলেন ব্রিটিশ বিরোধী, ব্রিটিশ শ্রী অরবিন্দের ভাই। বারীন্দ্র কুমার ঘোষের নাম নিশ্চয়ই আপনারা বিভিন্ন ম্যাগাজিনে, বিভিন্ন সাহিত্য থেকে দেখতে পাবেন। প্রফুল্ল চাকীর গল্প কেনা বোঝে জানে, হ্যাঁ, তিনি তারা যে তিনজনে মিলে কাজ করেছিলেন, আর প্রফুল্লচন্দ্র চাকি বিষ পান করে নিয়েছিলেন, যেটা ক্ষুদিরাম বোস পারেননি, ক্ষুদিরাম বোস ধরা পড়ে গেছিলেন। ইনি হচ্ছেন কল্পনা দত্ত, ইনিও কিন্তু চট্টগ্রামের একজন মহিলা বিপ্লবী, যিনি সূর্য সেনের আন্ডারে কাজ করতেন এবং তিনি খুব অ্যাক্টিভ অ্যাক্টিভ ছিলেন। আচ্ছা, এখানে স্যার জন সাইমন, যিনি অনেক অনেক বিভিন্নভাবে ভারতকে সাহায্য করেন, হ্যাঁ। আর লর্ড আরউইন, ইনিও কিন্তু ভারতের দমননীতি প্রয়োগ করেছেন। এখানে আরও রয়েছেন জেনারেল রেজিনেন্ট হান্টার, বার্নার্ড বার্নার্ডও আছেন। আর এখানে মিস করে গেলাম কোনো একটা। আচ্ছা, এই যে ছোট ছোট মেয়েগুলো কর্মী হিসাবে, স্মাইল দিয়ে দাও, একটু স্মাইল দিয়ে দাও। দেখো, মণ্ডপে এসছি, ঢাক শুনবো না, এটা তো হতে পারে না। এদিকেও কিন্তু ওরকম ভাবে রয়েছে, এদিকেও ওরকম ভাবে রয়েছে, সবটা রয়েছে। তো আমরা এখন বেরিয়ে আসবো মণ্ডপ পরিদর্শন করে। আর অবশ্যই আমি আবার পরের অনুশীলন সমিতি, যে অনুশীলন সমিতিতে যারা জানেন ইতিহাস পড়েছেন বা ইতিহাসে ছোটবেলায় পড়েছেন বা বড়বেলায় ইতিহাস নিয়ে চর্চা করছেন, তারা জানেন অনুশীলন সমিতি কতটা অ্যাক্টিভ মেম্বার এখানে সাথে যুক্ত ছিল। বিভিন্ন এখানে কিন্তু আমরা যে গর্ব করি আমরা স্বাধীন, সেই স্বাধীনতার যে প্রেক্ষাপট সেটা কিন্তু এদের হাত ধরেই এসেছিল। তবে আজ এই পর্যন্ত, টাটা, ভালো থাকবেন। এই দেখুন কত ভিড়, সাংঘাতিক সাংঘাতিক ভিড়। তো এটা হচ্ছে পুরোটা আমি বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি, বিভিন্নভাবে আছে। তো আপনারা, আমি যেমন সাক্ষী রইলাম, পাশে আপনারাও কিন্তু সাক্ষী হয়ে রইলেন। টাটা। আবার অন্য কোনো মণ্ডপ, মণ্ডপ হপিং মানে প্যান্ডেল হপিং আমরা করব। তাই এটা কিন্তু আজকের মতন এখানেই আমি টাটা জানাবো। পরের মণ্ডপে যাবার জন্য অপেক্ষা করব, কেমন? আমি দেখতে পাচ্ছি না, সানগ্লাস পরানো। আচ্ছা, আমার কাজটা কেমন হয়েছে বলুন? হুম, ভিডিওটা কাটতে পারছিলাম না।